আমাদের নিজেদের স্বাধীনতার জন্য এটা করছি। স্বাধীনতা শুধু নয়, আমাদের নিরাপত্তার জন্যেই। কারণ আমরা যদি না নিরাপদ না থাকি তাহলে ভবিষ্যৎ প্রজন্মকে কি করে নিরাপদ করব, সেই জন্য আমরা এটা করছি। আর ওই মেয়েটির যে দিদিটির ওরকম হয়েছে ঘটনাটা, তার জন্য আমরা আরও বেশি এগিয়ে যাওয়ার চেষ্টা করছি যাতে ভালো করে বিচারটা পাওয়া যায়।
মেয়েদের রাতের ডিউটিটা যতটা কমানো যায়, এটাকে সমর্থন করো?
না, একদম না। মেয়েটির এক নম্বর যিনি আমাদের যে ডক্টর, যিনি ভগবান, তার নিজেরই সেফটি, মেয়েটির যে নিজেই ডক্টর তার নিজেরই সেফটি নেই, তাহলে কি করে বলবো যে ওনাকে কি করে সমর্থন আমরা করবো? একদম না।
মেয়েরা কোনো অন্য কোনো প্রাণী নয়, যেরকম ছেলেরাও সমান মেয়েরাও সমান অধিকার পাওয়া উচিত। রাক্ষসেরা পাবে ভয়, নারী এবার করবে জয়।
RG Kar সহ সমস্ত ধর্ষণের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল স্টুডেন্টস ফোরাম অফ বারুইপুরের ডাকে। পদ্মপুকুর মোড় থেকে রবীন্দ্র ভবনের এই মিছিলে সামনেই নেতৃত্ব দিচ্ছে মেয়েরা। কি বলছে তারা, কি আওয়াজ তুলছে তারা, শোনাবো আপনাদের। গর্ব অনুভব হচ্ছে কি ম্যাডাম?
অবশ্যই এতদিনে মনে হচ্ছে যে আমরা ক্লাসরুমে বসে শুধুমাত্র ভাব সম্প্রসারণ করাইনি, আমরা ওদের ভেতরের জিনিসগুলো ঢোকাতে পেরেছি। যে সব বয়সের মেয়েরাই ছেলেরা নেমেছে। আমি মনে করি, শুধু আমি কেন, আমার মনে হয় সমস্ত শিক্ষক সমাজ মনে করে যে অন্যায়ের বিচার চাওয়া বা অন্যায়ের প্রতিবাদ করা, যেটা আমরা ক্লাসরুমে ছোটোবেলা থেকে শেখাই, যখন সময় আসবে তখন ঘরের ঘরে বসে না থেকে ওরা যদি বাইরে বেরোয়, সেটা বোধহয় আমাদের শিক্ষার দেওয়াটা সার্থক মনে হয়।
ম্যাডাম, একটা প্রশ্ন করতে আমার খুব ইচ্ছে করছে। এখন সামাজিক মাধ্যমে একটা লেখা ঘুরে ফিরে বেড়াচ্ছে যে সেক্স এডুকেশনটা পড়াশোনার মধ্যে যোগ করা উচিত, এবং সেটা নিয়ে কিন্তু অনেক বিতর্কও হচ্ছে। আপনার কি মনে হয় সত্যি এটা ইম্পর্টেন্ট?
এটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, শুধুমাত্র মেয়েদের জন্য নয়। আমরা এখানে মেয়েদের ওপর ইনজাস্টিসের বিচার চাইতে এসেছি ঠিক কথা, কিন্তু প্র্যাকটিক্যালি স্পিকিং ছেলেদের কন্ডিশন বোধহয় আরও খারাপ, অন্তত আমার মনে হয়। কারণ মেয়েরা তবু মায়েদের কাছ থেকে বা মাতৃস্থানীয়দের কাছ থেকে অনেক রকম গাইডেন্স পায়, কিন্তু একটা বয়ঃসন্ধির ছেলে, আমার যথেষ্ট সন্দেহ আছে তারা প্রপার গাইডেন্স পায় কি না। বাবা কাকাদের আড্ডায় বসলে তারা হয়তো উঠিয়ে দেয়, বড়দের মাঝখানে বসছিস কেন, তারা তাদের কোয়ারিগুলো নিয়ে কোথায় যাবে? এবং এই অপরাধগুলো আমার মনে হয় মানুষের মধ্যে বিকৃতিগুলো আসে এই কি বলবো অসম্পূর্ণ শিক্ষা, নিজেদের মধ্যেকার ভুল শিক্ষার জন্য। যদি প্রপার সেক্স এডুকেশন চালু করা হয় তাহলে এই সমস্যার পার্মানেন্ট সলিউশন সম্ভব।
আমরা সবাই একটাই আওয়াজ তুলছি যে যেই জিনিসটা হয়েছে আমাদের, সেটা আমাদের আজকে একজনের সাথে হয়েছে, কালকে আমাদের সাথেও হতে পারে। তো সেটার জন্য আমরা প্রত্যেকটা মেয়ে এখানে আছে সবাই একই আওয়াজে একটাই কথা বলতে যাচ্ছি, যাতে প্রত্যেকটা ধর্ষণকারী এই আতঙ্কে থাকে যে পরবর্তীকালে এই জিনিস আমাদের সাথে না হয়।
এই RG Kar এর ঘটনার শোনার পর বেশ একটুকে বেশি করে ভয় কাজ করছে।
হ্যাঁ, ভয় তো সবারই মনে একটা ঢুকে আছে, সে উভয় এখানে দেখতেই পাচ্ছেন, শুধু মেয়ে না প্রত্যেক ছেলেও এসেছে। সে তো সত্যিই যে ভয় সবার মনে ঢুকে আছেই।
এই যে মেয়েদের নাইট ডিউটি থেকে বিরত রাখা হোক, যত কম নাইট ডিউটি দেওয়া যায়, এই যে রাজ্য সরকারের যে বক্তব্য, এটাকে সমর্থন করো?
না, একদমই সমর্থন করি না। কেন আমাদের এখন যে মানে এই সেঞ্চুরিতে it is not at all correct যে একটা ছেলেই সবসময় স্বাধীনতা প্রকাশ করতে পারবে, একটা মেয়ে সেই জায়গায় দাঁড়াতে পারে না। আমরা সব জায়গায় ইকুয়ালিটি যখন প্রকাশ করি, এতেও আমরা ইকুয়ালিটি প্রকাশ করি।
আমরা মেয়ে বলে কি কিছু পারবো না নাকি? আমরা ছেলেদের সমান, আমরা সবটাই করতে পারবো। আমরা রাতে কেন ডিউটি করব না? আমাদের যদি নিরাপত্তা ভালো করে দেওয়া হয় আমরা অবশ্যই রাতে ডিউটি করতে পারবো, আমাদের করা উচিত। ওটা যারা বলছে তারা একেবারেই মূর্খ, তারা পড়াশোনা শিখে কোনো লাভ করেনি।
হ্যাঁ।
আমারও একই মতামত যে মেয়েদেরকে স্বাধীনতা দেওয়া হোক, এইভাবে মেয়েরা পিছিয়ে থাকতে পারে না। মেয়েরাও যে এগোতে পারে এটা প্রত্যেকটা মেয়ের কাছে অনেক বড় একটা ব্যাপার। সবার স্বপ্ন থাকে আলাদা আলাদা, সবাই সবার স্বপ্নটাকে যাতে পূরণ করতে পারে এই জন্য এই এগোনো।
তারপর একটা ধর্ষণের ঘটনা, কোথাও গিয়ে কি তোমাদেরও একটু ভয় পাচ্ছে?
হ্যাঁ, নিশ্চয়ই আমাদেরও ভয় আছে, কারণ আমাদেরও ভবিষ্যতে কলেজ আছে, পড়াশোনা অনেক কিছুই আছে, কিন্তু আমরা যদি অমন পরিস্থিতিতে পড়ি তো সেই কারণেই বলছি আমাদেরও একটা ভয় তো আছেই নিশ্চয়ই।
নাইট ডিউটি থেকে মেয়েদের যতটা বিরত রাখা যায়, এটা যে রাজ্য সরকার একটা প্রস্তাব রেখেছে, এটাকে সমর্থন কর?
নাইট ডিউটি বলতে গেলে অনেকেই সেফ, আবার অনেকেই সেফ না, সেই অনুযায়ী দেখতে গেলে হ্যাঁ ঠিক আছে, আবার না, ঠিক নেই।
মেয়েদের নাইট ডিউটি করার দরকার নেই।
না, এটা একেবারেই নয়, মেয়েদের নাইট ডিউটি করার একেবারে দরকার নেই, এটার কোনোই মানে হয় না এই কথাটার, কারণ ছেলেরা যেখানে করতে পারছে আমরা কেন বা করতে পারবো না? আমাদেরও সেফটি প্রয়োজন। যদি আমরা নিজেদের কর্মস্থলে বা যে কোনো জায়গায় আমরা পড়ছি এখন স্টুডেন্ট, আমাদের যদি সেই সব জায়গায় যদি আমরা সেফ না থাকি তাহলে আমরা কি করে বলতে পারবো? সেই অনুযায়ী।
একটা ডাক্তারকে তৈরি করতে মিনিমাম 10 বছর সময় লাগে। সেই ডাক্তারের একটা আত্মসম্মান হানি হয়ে ইজ্জত চলে গিয়ে সেই ডাক্তারটা মার্ডার হয়ে গেল। আর যদি ওনার জায়গাটা ছেলে হতো, সে হয়তো শুধু মার্ডার হতো, মেয়ে বলে তার রেপ করা হয়েছে, করে মার্ডার করা হয়েছে, তার ইজ্জতটা চলে গেছে। তো যেই কারণে আমরা স্টুডেন্ট হয়ে, আমরা অ্যাসপিরেন্টস হয়ে ওনার জন্য মাঠে নেমেছি, কারণ আজকে ওনার সাথে হতে পেরেছে তো আর পাঁচজনের সাথে হতে পারে। এরকম না জানি কত হসপিটালে কতজন এইভাবে মরে যায়, কেউ জাস্টিস পায় না। তো সেখানে আজ ওনার সাথে হয়েছে, আজ পাঁচজনের সাথে, তাই জন্য আমরা নেমেছি। আর আমাদের এই লড়াইটা শুধু আমাদের জন্য নয়, যিনি মারা গেছেন তার জন্য, তার পরিবারের জন্য, আমাদের সবার জন্য। আর আমাদেরকে জিততেও হবে, না জিতলেই পাপীরা যারা করেছে পাপীরা শাস্তি পাবে না। তো সেই কারণেই আমরা স্টুডেন্টস হয়ে আমরা নেমেছি। আমরা লাস্ট শেষ পর্যন্ত দেখে ছাড়বো কি হয় না হয়।
2021-এর যে ক্রাইম রিপোর্ট, সেই অনুযায়ী জানা যায় যে প্রতিদিন আমাদের দেশে 80-র থেকেও বেশি এই যে ধর্ষণের জন্য ডায়েরি পুলিশ স্টেশনে লিখিত হয়, তো কোথাও গিয়ে কি আজকে আপনার মনে হয় যেটা লিখিত তার থেকে তো বেশি? তাহলে আজকে এই রাজ্যে যখন সরকার বিরোধী একটা স্লোগান উঠছে, এটা কি সত্যিই শুধু একটা সরকারের দোষ নাকি এটা একটা সামাজিক ব্যাধি?
সরকারের দোষ তো বটেই আমি বলবো, কিন্তু সরকার তো আমাদের সমাজের অংশ, সরকার তো নিজে থেকে এসে বসেনি, এটা তো স্বৈরাচারী সরকার নয় যে আমি ভালো মিলিটারির মাধ্যমে আমি ক্ষমতা দখল করে বসলাম, আমরাই বসিয়েছি। সুতরাং ব্যাধিটা সামাজিক, শুধরালে সমাজের ভেতর থেকে। আজকে যদি সরকার বদলায়, একজনের বদলে আরেকজন আসবে, আরেকজনের বদলে আরেকজন আসবে, কিন্তু সমস্যাটার মূল কিন্তু রয়ে যাবে। মূলটা আমাদের সমাজে রয়েছে, শিক্ষা ব্যবস্থায় রয়েছে, আমাদের বিচার ব্যবস্থায় রয়েছে, আমাদের পুলিশ ব্যবস্থায় রয়েছে।
একজন শিক্ষিকা হিসেবে কি মনে করেন এটার সমাধান কিভাবে সম্ভব?
প্রপার এডুকেশন এবং নিরপেক্ষ বিচার ব্যবস্থা, স্বচ্ছ তদন্ত, এই তিনটে ছাড়া এই সমস্যার সমাধান সম্ভব নয়।
যে মেয়েটার সঙ্গে এত খারাপ এই হয়েছে সেটা বিচার হোক এবং শাস্তি হোক, এই একটাই দাবি আমাদের। সেই কারণে আজ আমরা সবাই যাচ্ছি। আর আগে তো বলেইছি যে শুধুমাত্র তার জন্য নয়, এখানে অনেক মেয়ে আছে তাদেরও স্বাধীনতার খুব দরকার। এই যে বলা হচ্ছে রাত্রেবেলা করে ডিউটি বন্ধ করে দেওয়া হবে, এটা একটা তাদের কাছে এই প্রশ্নটা যে রাত্রেবেলায় ডিউটি বন্ধ হলে কি ধ*র্ষণ কমে যাবে? যদি কমে যায় তাহলে সেই রকমভাবে প্রোটেকশন দেওয়া হোক, কেননা দিনে দুপুরে তো ধ*র্ষণ হচ্ছে, রাত্রেবেলায় তো শুধু হচ্ছে না, তাই না? তাই এই কারণে আমরা এই প্রতিবাদ জানাচ্ছি যাতে বিচার হয় এবং শাস্তি হয় খুব তাড়াতাড়ি।
মেয়েরা যেন সেফভাবে রাত্রিবেলা বেরোতে পারে, আমাদের দাবি একটাই যে আমরা যেন সেফভাবে নিরাপদে বাড়িতে ফিরতে পারি। আমাদের বাবা মারা টেনশন করে আমাদের জন্য, তারা কেন আজ স্বাধীনতার এত যুগ পরে এসো, আমরা এতদিন পরে এসেও কেন আমরা মানে মেয়েরা কেন আমরা ঘরে থাকবো, আমরা কেন আমাদের প্রয়োজনে বা অপ্রয়োজনে যাই হোক না কেন আমরা কেন রাত্রিবেলা বেরোতে পারবো না? আমাদের তো এটা তো আমাদের মানে নাগরিকদের একটা অধিকার যে আমরা যখন যেখানে খুশি বেরোতে পারি। তাহলে আমরা কেন কেন আমরা মানে বাড়ির ভেতর থাকবো, আমরা বাড়িতে কেন আটকে থাকবো, কেন নিজেদের মতো আমরা বেরোতে পারবো না? একটাই চাই যে ও যেন বিচার পায় আর আমরা যেন মেয়েরা তারা যেন স্বাধীনতা পাই, আমরা যে এটাই আমাদের বক্তব্য।
কাজের জায়গার পাশাপাশি শিক্ষাঙ্গন যেখানে পড়াশুনো করো তোমরা, সেখানেও তো সেফটি নিয়ে অবশ্যই প্রশ্ন উঠতেই পারে, সেখানেও কি তোমরা সুরক্ষার দাবি করছো?
হ্যাঁ নিশ্চয়ই, আমাদের অনেক সুরক্ষা তো আমাদের চাই, কারণ আমরা বলতে গেলে আমাদের সমাজ একটা এমনি বাধা দিয়ে দিয়েছে যে তোমরা নারী, সেই ব্যাপারটাই হচ্ছে আমাদের সব থেকে বড় ব্যাপার, যে সমাজের এই ব্যাপারটাই যে সব কিছু যে বাধাটা দিয়েছে, এটাতেই আমরা চাই যে সব কিছুতে আমরা স্বাধীন যেকালে, তাহলে সব কিছুতেই স্বাধীন হই। শুধুমাত্র এই ছেলেদের পক্ষেই কেন, বা এই নাইট ডিউটি যেটা আপনি বললেন যে নাইট ডিউটি শুধুমাত্র ছেলেদের কেন, মেয়েদেরও হওয়া দরকার।